আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাকে এর আগেও বিগত দিনে নিয়ে এসেছিলাম এই মাঠে। আজকে আবার এসেছি। গতদিন নিয়ে এসেছিলাম, তখন ওটা আমার পরিপক্ক ছিল না আমার মিষ্টি কুমড়ার মাঠটা। আজকে এসেছি, আপনাদেরকে আমি দেখাবো। আজকে মাঠ দিবস ছিল, কৃষকদেরকে নিয়ে আমরা কাজ করেছি। সেদিন গাছের জন্য দেখাতে পারি নাই আপনাদেরকে যে কি পরিমাণ কুমড়া ধরে আছে, পরিমাণ ধরে আছে। এই যে দেখেন, হ্যাঁ, হারভেস্ট করবে সেই জন্য এটা উপরের গাছগুলো কেটে ফেলেছে। এখন মানে হারভেস্টের মূল সময় চলে আসছে। যদি চাইতো এটা আরও আট দশ দিন আগে উঠাতে পারতো। আপনাদেরকে আমি এটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি অবস্থা। মজার ব্যাপার হচ্ছে দেখেন, আমবাগানের এই জমিগুলো মানে পতিত পড়ে থাকতো, এখন আমবাগানের এই মধ্যে দেখেন কৃষকেরা এই যে চলতেছে, সবাই ফটো সেশন করতেছে। আমাদের এই জয়া সীডের মিষ্টি কুমড়াটা ব্ল্যাক সুইট অনেক ভালো ফলন হয়েছে। আশা করছি সামনে আর অনেক ভালো ফলন হবে। আপনারা দেখেন পুরো মাঠটা দেখেন কি অবস্থা। হুম, এখন মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া হয়ে আছে পুরো মাঠে। হুম, চলেন আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি, আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি। আজকে মাঠ দিবস ছিল, সবাই কৃষকদেরকে নিয়ে আমরা একটু কথা বলতেছিলাম, আলাপ আলোচনা করছিলাম যে সব কিছু কেমন কেমনে সব কিছু হয়েছে, ঠিকঠাক ছিল কিনা, তারা ঠিক মতো এটা করতে পেরেছে কিনা, তাদের আমাদের বীজে কোনো রকম প্রবলেম ছিল কিনা, সেই সব বিষয় নিয়ে কথা বলছিলাম। আমাদের উপজেলার কৃষি কর্মকর্তা ছিল, আমাদের জেলা বীজ প্রত্যয়ন অফিসার স্যার ছিল, সবাই কি বলে এসছে আজকে। সবাইকে নিয়ে একটু আমরা মাঠ দিবসের ব্যবস্থা করেছি, কৃষকদের সাথে আলাপ আলোচনা করার ব্যবস্থা করেছি। চলেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। এই দেখেন পুরো মাঠটা দেখেন কি অবস্থা। চলেন আর একটু কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাকে।